সেটা সেখান থেকে হলেই হবে, ওখানে লিখে দেবে তোমার।
এই দেবা, এটা করে কাগজ টোকেনটা আমাকে দে তো, দাদুকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এখন একটু
তোমার সাথে কেউ এসছে? তোমার সাথে কেউ এসছে? হ্যাঁ, একাই এসছো? তোমার চোখের ভেতরে নেত্রনালীতে একটুখানি চশমা,
Two five two five nine zero five one two five
two five.
আচ্ছা দা, তুই তো চলে যাবি
রেডি করা আছে, জল ঢেলে নেবে।
না, হ্যাঁ, বুকের ওপর আস্তে করে রেখে দে, বুকের ওপর আস্তে করে রেখে দে, বুকের ওপর রেখে দে।
রেডি আছে,
সেবা সম্মান হচ্ছে। এটা পুজো করে আছো, আমার এখানে রইল প্রেসিডেন্ট এসে।
আমি ডক্টর শমীক রায়, ডক্টর সুদীপ রায়ের জ্যেষ্ঠ সন্তান। আজকে এই নবজাগ্রত ক্লাবের ওনার স্মৃতির উদ্দেশ্যে একটা স্মরণসভা ওনারা আয়োজন করেছেন। সেখানে রক্তদান শিবিরও হচ্ছে, ওনাদের দুর্গাপুজোর খুঁটি পুজো হচ্ছে এবং তার সাথে সাধারণ চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরও হচ্ছে। এই যে অনুষ্ঠানটা ওনারা আয়োজন করেছেন তার জন্য আমি ওনাদের প্রতি আমার হৃদয় থেকে যতটা ভালোবাসা দেওয়া যায়, জানানো যায়, সেটা জানাতে চাই। আর এছাড়া ওনারা যে এই উদ্দেশ্যে কোনো একটা কাজ করছেন, এই মহৎ উদ্দেশ্যে আজকে রথযাত্রার দিনে, এর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না। স্মৃতি তো সবসময়ই থাকবে, কিন্তু এই কাজটা যেন চিরকাল বজায় থাকে। ওনাদের অসংখ্য ধন্যবাদ।
ডক্টর সুদীপ রায় এই অঞ্চলে যেমনি বাসিন্দা ছিলেন, তেমন ছিলেন একজন জনপ্রিয় মানুষ, জনপ্রিয় ডাক্তার।
সেটা তো আমি অবশ্যই ভালো বলবো, আমার বাবা বলে তো আলাদা করে কিছু বলার নেই, সেটা সাধারণ মানুষ বলবে, আমার নতুন করে কিছু বলার নেই। আপনি আপনারা জানেন,
তার তার স্মৃতির উদ্দেশ্যে যে আজ রক্তদান শিবিরটা হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা একটা অবশ্যই আমার এটা গর্বের ব্যাপার। ওনারা যে ওনাকে মনে রেখেছেন, ওনাদের এই ক্লাবের প্রতিষ্ঠাতাও ছিলেন বাবা, সেই সূত্রে যে ওনারা মনে রেখেছেন এবং সেটাকে যে চালিয়ে যাচ্ছেন এতদিন ধরে, এবং ওনাকে কিছুদিন আগে ওনারা সম্বর্ধনাও দিয়েছিলেন, সেই সম্বর্ধনাটাতে আজকে ওনার স্মৃতির উদ্দেশ্যে যে স্মরণসভা হচ্ছে সেটাই একটু দুঃখের, কিন্তু আদারওয়াইজ এর থেকে ভালো আর ওনার প্রতি স্মৃতির প্রতি যে শ্রদ্ধা আর কিছু হতে পারে না।
আমাদের স্কুলে পড়তো, আমাদের স্কুলে না, আমার আগে, ওর আগে মনে হবে।
বসুমিত্রদের ব্যাচ।
ও তাহলে আগের ব্যাচ। সবচেয়ে মজা, আমি যতটা সঙ্গীতের সঙ্গে মিশেছি তার তার বেশি মিশেছি।